মালটির কি হচ্ছে জানা
আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলার শাড়িওয়ালা শপে। তো আজকে অনেক সুন্দর ভাইরাল শাড়ি দেখাবো, সব আপুদের ঘুম আজকে রাতে হারাম হয়ে যাবে।
এক কালার
আর শাড়িগুলোর প্রাইস দিব মাত্র 750 টাকা করে, মাত্র 750 টাকা করে। এগুলো ইউজ কালার চলে আসবে, এগুলো ইন্ডিয়ান অরিজিনাল জর্জেট শাড়ি আপনার, প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
Indian original
আর শাড়িগুলো 13 হাত হবে, শাড়িগুলো 13 হাত হবে, ঠিক আছে। শাড়িগুলো অনেক সফট হবে, শাড়িগুলো আপনার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন।
premium quality.
আর আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং কি আপনার আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের শপ নাম্বার দিয়ে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, 35 নম্বর দোকান, ধানমন্ডি হকার্স মার্কেট দোতলা চলে আসবেন। এটা হচ্ছে Dhaka new market, Gausia market, Dhaka কলেজের সাথে আপনার। আর অবশ্যই কিন্তু আমাদের দুটো নাম্বার আছে আপনার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনার অর্ডার কনফার্ম করলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। শাড়ির যে দাম আসবে সেটা আমরা ক্যাশ অন দিব। আর প্রাইস একদম ফিক্স 750 টাকা। সরাসরি আমাদের দোকানে চলে আসেন ইনশাল্লাহ। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা করে। দেখেন ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার, ঠিক আছে। আপনারা চাইলে একই কালার 20 পিস, 30 পিস, 100 পিস চাইলেও যে কোনো অকেশনের জন্য দেওয়া যাবে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জর্জেট শাড়ি আপনার ইন্ডিয়ান, ঠিক আছে। এগুলো ইন্ডিয়ান ভাইরাল শাড়ি আপনার। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা করে। কালার আছে 10টা কালার, আপনার চাইলে আরও কালার আছে, ইউজ কালার ঈদের পরে পাবেন। এখন এই কালারগুলো সব আপুরা বলছে যে ভাই একটা ভিডিও দিয়ে দেন, যে ইনশাল্লাহ আপনাদের জন্য এই রিকোয়েস্টের জন্য এই ভিডিওটা দেওয়া। এই শাড়িগুলো ঈদের পরে ইউজ কালার আসবে। আর অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে থাকবেন, সারা ভিডিও, এই ভিডিওটা সারা ভিডিও দেখবেন। আর অবশ্যই আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন। ওকে, মাশাআল্লাহ। প্রথমে একটা কালার দেখাবো, এটা জাম কালার আপনার। হ্যাঁ, কালারগুলো দেখাও। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু অনেক সুন্দর, একদম প্রিমিয়াম। এই শাড়িগুলো দেখেন একদম সফট হবে আপনার, শাড়িগুলো অনেক সফট। এগুলো প্রিমিয়াম আপনার 10টা কালার কিন্তু চলে আসছে। এগুলো ইন্ডিয়ান শাড়ি, এগুলো ইন্ডিয়ান এক কালার জর্জেট শাড়ি আপনার, ঠিক আছে। চাইলে আপনার আরও কালার দেওয়া যাবে, যার যেটা কালার ভালো লাগবে আমাদের বলবেন যে ভাই এই কালারগুলো আপনারা আনবেন, এই কালারগুলো আপনার জন্য স্টক করবো। শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা করে, মাত্র 750 টাকা করে। এটা হচ্ছে গোলাপি কালার আপনার।
গোলাপি, বেবি পিঙ্ক গোলাপি।
হ্যাঁ, শাড়িগুলো অনেক সফট, বেবি পিঙ্ক গোলাপি।
এটা
হ্যাঁ, তারপর এটা হচ্ছে ওয়াইন কালার আপনার, দেখেন এই কালারটা অনেক সুন্দর ওয়াইন কালার আপনার, পরলে অনেক ভালো লাগবে, জোস একটা কালার। ব্ল্যাকটা দেখাও, এই কালারটার জন্য সবাই অস্থির হয়ে রয়েছে। দেখেন ব্ল্যাক কালার আপনার, দেখেন মাশাআল্লাহ। প্রাইস সেম থাকবে মাত্র 750 টাকা করে। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, ওয়াও কালারগুলো অনেক সুন্দর। 10টা কালারই কিন্তু চাও, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে দ্রুত এখনই অর্ডার কনফার্ম করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হলে আপনার অবশ্যই কিন্তু অর্ডার ডেলিভারি চার্জ আগে দিতে হবে, অর্ডার কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। এটা হচ্ছে মেরুন কালার।
এটা মেরুন,
শাড়িগুলো দেখেন অনেক সফট, এই দেখেন অনেক সফট স্মুথ শাড়ি, ঠিক আছে।
এটা বক্স সাদা,
ওয়াও, এটা হচ্ছে হোয়াইট সাদা আপনার, একদম ধবধবা সাদা হবে।
মগজের কালার।
এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এই সরি এটা কালারটা হচ্ছে ডিপ ব্লু আপনার, নেভি ব্লু কালার আপনার।
ডিপ ব্লু,
সেম প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এটা হচ্ছে রেড কালার আপনার, দেখেন একদম ধবধবা রেড কালার।
এটা লাল কালার, টকটকা লাল,
আপনি কিন্তু আপনার আমাদের কিন্তু লাইট যারা ছাড়া দেখাইতেছি, এর প্রাইস সেম পড়বে।
গোলাপি গোলাপি গোলাপি।
এটা হচ্ছে রেড কালার, সিঁদুর রেড, সেম প্রাইস পড়বে মাত্র 750 টাকা করে।
এই যে এটা হচ্ছে আপনার, জাস্ট খুলে দেখাচ্ছি আপনার, এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আপনার দেখেন, সেম প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। শাড়িগুলো কিন্তু অনেক সফট, এই দেখেন শাড়িগুলো কিন্তু অনেক সফট হবে। এই দেখেন আমি একটা মুড়ে দেখাই, এই যে শাড়িগুলো কিন্তু অনেক সফট এবং কি আপনারা পরে আরাম পাবেন, শাড়িগুলো অনেক সফট হবে, ঠিক আছে? আপনারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং অনলাইন থেকে নিতে পারবেন। আর আমি আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে 35 ধানমন্ডি হকার্স মার্কেট দোতলা চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট, ঢাকা কলেজের সাথে আপনার। আর কন্ট্যাক্ট নাম্বার এই দুইটা, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর ফেসবুক মেসেঞ্জার আছে। কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।